বাল্যবিবাহের অভিশাপ থেকে পাশ কাটিয়ে লক্ষ্যে পৌঁছানোর প্রথম সিঁড়ি পার করলেন অন্ধ্রপ্রদেশের মেয়ে নির্মলা। আজ তিনি সরকারি সহায়তায় আইপিএস হওয়ার ব্রত নিয়েছেন। লক্ষ্য একটাই, তার মতো অসংখ্য মেয়েকে বাল্যবিবাহের অভিশাপ থেকে মুক্ত করা। নিজের সাহসে ভর করে সরকারি সহায়তায় নির্মলা এ বছর ইন্টারমিডিয়েট পাশ করলেন। 440 নম্বরে মোট 421 নম্বর পেয়েছেন তিনি। এটা তার যুদ্ধজয়ের প্রথম ধাপ। তার বাবা মা তিন বোনের বিয়ে দিয়েছেন আগেই। নির্মলাকেও বিয়ে দিতে চেয়েছিলেন, পড়ার খরচ আর চালাতে পারবেন না বলে। কিন্তু নির্মলা জানিয়ে দেন, আরও অনেক পড়াশোনা করতে চান তিনি। এই সাহসই নির্মলাকে বাকিদের থেকে এগিয়ে নিয়ে যায়। সোজা গিয়ে পৌঁছন স্থানীয় বিধায়ক সাইপ্রসাদ রেড্ডির কাছে। ওয়াইএসআর কংগ্রেস পার্টির বিধায়ক তিনি। বিধায়ক নির্মলার সাহস যে তার পড়ার ইচ্ছার কথা জেনে এক মুহূর্ত দেরি করেননি। সোজা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। প্রশাসন বাল্যবিবাহের হাত থেকে তাকে বাঁচিয়ে নিরাপত্তা দেয়। সঙ্গে উচ্চশিক্ষার জন্য তাকে ভর্তি করে দেয় কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে। গত বছরই তিনি এসএসসি পাশ করেন 537 নম্বর পেয়ে। তার জীবনের গল্প যেন ছবির চিত্রনাট্য।